তো আমি এখন আছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি, যেটা অবস্থিত কুষ্টিয়ার শিলাইদহে। আজ রবি ঠাকুরের ১৬৩তম জন্মবার্ষিকী অনুষ্ঠিত হচ্ছে। তো রবীন্দ্রনাথ ঠাকুর এখানকার বাসভবনে তার জীবনের অনেকটা সময় পার করেন।
আমার পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চায়। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই,
তো এইটা হইল জাদুঘর, যেটা কিনা পরবর্তীতে নির্মাণ করা হয়েছে।
আমার পরানো যাহা চায়।
সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি এখানে অনেক রকমের দোকানপাট, মেলা আয়োজন করা হয়।
তুমি কি হবে আমার আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার আবার নতুন করে লিখব গল্প আবার। সময়ের সাথে সব কিছু যেন পাল্টে গেছে, নেই আমরা একসাথে আজ। তোমায় নিয়ে কত কল্পনায় আমি যাচ্ছি ভেসে, জানি তুমি আর ফিরবে না হয়ে আমার। কত।